তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার।
shakibkhan-এর নতুন সিনেমার টিজার এসে গেছে, যে সিনেমা কিনা কুরবানিতে রিলিজ হবে। এই টিজারের colour grading, background music, shakibkhan-এর চলার স্টাইল পুরোটাই ছিল দুর্দান্ত, একেবারে KGF এর মতো। shakibkhan-টা দেখতে তো পুরো আগুন লাগতেছে, লম্বা চুল, চাপদাড়ি, মানে রণবীর কাপুরের মতো। এক কথায় toofan হচ্ছে KGF আর animal মুভির মিশ্রিত বাংলা ভার্সন। আর হ্যাঁ, এই কথাটা আমি না, কিছু পাবলিক বলতাছে, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। ঘটনা হচ্ছে গিয়ে toofan সিনেমার টিজার এক কথায় দুর্দান্ত এবং অসাধারণ হয়েছে।
এখন থেকে পুরো দেশকে toofan-এর হাতে তুলিয়া
আমি তো নিজের চোখে বিশ্বাসই করাইতে পারতেছিলাম না যে আমি toofan সিনেমার টিজার দেখতেছি।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার।
আমার কাছে মনে হলো আমি কোনো সাউথ ইন্ডিয়ান মুভির টিজার দেখতেছি, যেটা কিনা বাংলা ডাবিং করা হয়েছে।
পূর্বের কথা মোতাবেক এখন
যখন টিজার শেষের দিকে চঞ্চল চৌধুরী বলে, toofan ভয় পাইছি রে,
toofan খুব ভয় পাইছি রে।
তখন যে আমার বিশ্বাস হলো আমি toofan সিনেমার টিজার দেখতেছি। আমি কোনো shakibkhan-এর ভক্ত না, কিন্তু বিশ্বাস করেন ভাই, এই টিজার দেখার পর আমি shakibkhan-এর পুরো ফ্যান হয়ে গেছি।
मैं तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया, मैं तेरा हाय रे जबरा होए रे जबरा फैन।
হ্যাঁ ভাই, আমি মানতেছি সিনেমায় KGF আর animal মুভির একটা ভাইব আছে, KGF আর animal থেকে ইন্সপিরেশন নিয়ে টিজার আর লুকটা দেওয়া হয়েছে। একটা জিনিস কি ভাই জানেন, বাংলাদেশে সিনেমা বিজ্ঞানীদের একটা অভ্যাস বরাবরই আছে, যখন KGF আর animal মুভি বের হয় তখন যারা সিনেমা খুব ভালো বোঝে, এক কথায় যাদেরকে সিনেমার বৈজ্ঞানিক বলা হয়, তারা তখন বলছিল সিনেমার এই সিনটা হলিউডের এই জায়গা থেকে নিছে, এই সিনটা এই মাস্টারপিস সিনেমা থেকে নিছে, আদিরার এই লুকটা টিভি সিরিজ থেকে নিছে, ইত্যাদি ইত্যাদি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
toofan-এর যে টিজার, বাংলাদেশের ইতিহাসে এরকম টিজার কেউ তৈরি করতে পারে না। কি ছিল না এই টিজারে? লাউড বিজিএম, অপ্রতিরোধ্য shakibkhan, সাথে সাধু ভাষা।
থেকে পুরো দেশকে toofan-এর হাতে তুলিয়া দেব। সে
একবারের জন্য মনে হয় নাই সাধু ভাষাটা শুনতে বিচ্ছিরি লাগতেছে। টিজারের টান টান উত্তেজনা, হঠাৎ করে টিজার স্টপ। যেখানে KGF বা অন্যান্য সিনেমার ভিলেনরা চাঙ্গু পাঙ্গু শক্তিশালী আর ভয়ঙ্কর লুকে থাকে,
कह देना उनको कि मैं आ रहा हूं अपनी KGF लेने।
ঠিক সেই জায়গায় ব্যতিক্রম চঞ্চল চৌধুরী পুরো 360 ডিগ্রি উল্টা, স্যুট বুট পরে একবারে ফর্মাল লুকে আস্তেই করে বলতাছে, toofan ভয় পাইছি রে।
toofan খুব ভয় পাইছি রে।
এটা শুধুমাত্র চঞ্চল চৌধুরীর দ্বারাই সম্ভব। তারপরেই shakibkhan-এর এই সিনটা, চারপাশে আগুন জ্বলতেছে, shakibkhan বাথটাবে বসে আছে আর চিৎকার করতেছে।
এই চিৎকার টিজারের উত্তেজনাটা আরো দ্বিগুণ বাড়ায় দিতেছে। Animal সিনেমার টিজারও এতটুকু হাইপ সৃষ্টি করতে পারে না যতটুকু হাইপ toofan সিনেমার টিজার করছে। আমার মনে হয় এই toofan সিনেমাটা বাংলাদেশের ইতিহাসে নতুন একটা রেকর্ড করবো। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।